নবী রসুল হলে আল্লাহর দরবারও দোয়া করছেন, ফাজাল্লি উম্মাতা মুহাম্মাদি, ও আল্লাহ আমরারে নবী না বানাইয়া আখেরি জমানার নবীর উম্মত বানাইলাও। ও আমরা যারা স্টেজও আর আনা স্টেজও যারা আছি, আমরা কেউ আল্লাহর দরবারও এই কথা কইছি না, খোয়ার সুযোগ আমরা নবীও নাই রসুলও নাই, মানুষ আর সবর রুহ এক লগে বানাই লইস। বানানির বাদে আল্লাহ রব্বুল আলমিনে মেহরবানি করিয়া আমরা রে আদম আলাইসাল্লামর জমানাত দিছইন না, নূহ আলাইসাল্লামর জবানাত ফাটাইছইন না, মুসা আলাইসাল্লামর জবানার যেবলা টাইম আইছে আগলাইয়া রাখছইন। আয় আল্লাহ, সারা জীবন যদি সজদা করিয়া তোমারই শুক্রিয়া আদায় করতাম চাই, আমরা আদায় করতাম পারতাম নাই। আখেরি জমানার নবীর উম্মত কুনতুম খায়রা উম্মাতিন যেবলা আওয়া আরম্ভ হইছে, হৌ এক লগর ফয়দা আমরারে ও স্টিকার ও পরিচয় দিয়া আল্লাহ রব্বুল আলমিনে জমিনও আমরারে উম্মতে মুহাম্মদির শান দান করছে। সারা দুনিয়ার এই রঙ্গর খেলার মানি হইল shane risalat. আল্লাহ রব্বুল আলমিনে আমরার মাঝে আও ইমানও রাখছেন, আও মহব্বত রাখছেন। শানে রিসালতর মতো এক মহফিলও এক সম্মেলনও আমরা বোয়ার মাথার সুযোগ আল্লাহ দান করে দিছেন। পয়লা কথা হইল shane risalat, শানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নয়া কোনটা নাই, আর ইটার সময়ও শেষ হইছে না। রুহ জগৎটা কি শানে মুস্তফা সম্মেলন শুরু হইছে এবং দুনিয়াত আল্লাহ যত দিন রাতকুর বেশকম যত মখলুকাত বানাইছেন, যত আল্লাহর সৃষ্টি বানাইছেন, সব তার মাঝে আল্লাহ রব্বুল আলমিনে শানে মোস্তফা স্টিকার লাগাই দিছেন। ফয়লা ঘোষণার দিকটা কি বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তান খাসাইসুল কুবরা কিতাবের মাঝে লেখছেন, বায়হাকি শরীফ থেকে বর্ণনা আনছেন, আদম আলাইহিস সালামে যেবলা আল্লাহর কাছে বহুত খান দিলা, দোয়া কবুল ওর না, একদিন দোয়া করলা, ইগফিরলি বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিনে দরবারও দোয়া করলা যে আল্লাহ, আমি যে আরশে আজিম ও রুহ দেওয়ার বাদে যে মুবারক ইসিম দেখছিলাম, তোমার নামর লগে লাগাইল ও ইসমে মুহাম্মাদির বদৌলতে আমারে মাফ করে দেব। shane risalat শুরু হইল, আদম আলাইহিস সালাম শানে মুস্তফা শুরু হইল। ই দুনিয়াত আদম হাওয়ারে ফাটাই লইল, ই দুনিয়াত পিয়ারা হবিব তশরিফ আনতা এর লাগি প্রস্তুতির লাগি আদম হাওয়ারে ইহবিতু ইহবিতু জামি মিনহা জামিআ, আল্লাহ এর দুনিয়াত পাঠাইলা।
দুনিয়ার যত মখলুক, কোরআন শরীফের যত আয়াত, হাদিস শরীফের যত হাদিস, দুনিয়ার মাদ্রাসাত যত জাতর কিতাব পড়াইলয়, ই সবটার নাম হইল শানে মুস্তফা। দিন ওয়া রাইত ওয়া, বাগান মখলুক, গাছপালা, বৃক্ষলতা, সাগর, যেদিকে যে প্রান্তে যাইবা, ই তার সারা দুনিয়ার এই সবর কাম হইল শানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরারে আল্লাহ রব্বুল আলামিনে বড় মূল্যবান নিয়ামত দান করছেন, আখেরি জমানার নবীর উম্মত পাইছেন, উম্মত বানাইছেন। রজব মাস আল্লাহর হাবিবর ওসিলায় পাইছি, রজব মাস শানে মুস্তফা, শাবান মাস শানে মুস্তফা, রমজানুল মুবারক শানে মুস্তফা, কাবাতুল্লাহ, আল্লাহর দেওয়া কাবা, রুকনে আমনি, হজরে আসওয়াদ, হাতিম, ই সবগুলা হইলা শানে মুস্তফার এলান। আল্লাহ রব্বুল আলমিনে ফরমাইন, লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ ফরমাইন, আমি মুবারক এক নগরীর, এক সিটির, একটা শহরের কসম খাই। আল বালাদ বমানা মক্কাতুল মুকাররমা। কিতা লাগি আল্লাহরে জিকাইন যদি, আল্লাহ আপনি মক্কা নগরীর কসম খাইন খেনে, তখন আল্লাহ জবাব দেন, ইকানোর মাঝে কাবা শরীফ আছে এর দায় নাই, হজরে আসওয়াদ আছে এর দায় নাই, সাফা মারওয়া আছে এর দায় নাই, হাতিম আছে এর দায় নাই। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ও নবী আপনার জন্মর গোর ইকানো আছে করি আমি ই বিলাদর কসম খাই। শানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান মুবারক করবার লাগি আল্লাহ ই দুনিয়ার বাজার সমজাইছেন, ই দুনিয়ার বাজার রে আল্লাহ সাজাইছেন, আমরারে বানাইছেন, তামাম মখলুকরে বানাইছেন, ফুলের মাঝে সুগন্ধি দিছেন, সব তার নিয়ামত হইল শানে মুস্তফা। দুর্ভাগ্য আমরার কিছু মানুষের মাঝে কথা বিষয় লইয়া এখতলাফ সৃষ্টি হয়ে গেছে, তথা ইমান নষ্ট হইবার বাট হয়ে গেছে। এর দায় ইটা মাঝে মাঝে শানে মুস্তফা নামে ইটা মহফিল আগে হইতো না, ইতার এখন জরুরত হইছে। ও কারণে হবাই দি আরোগ্য বদবখত বার হয়ে গেছেন, যারা শানে মুস্তফা মানিয়া নিতে পারে না, হে আবার মানুষ, হে আবার মুসলমান। এর দায় বিশেষভাবে কাদিয়ানি তৎপরতা, অপোজিট হইল ও যে খাতেমা বিল খাতুমুন নাবিয়িন, ও শব্দ তারা মানতে পারে না করিয়া শানে মোস্তফা মানে না, এবং তারা আরো নবী অকলর পয়দা, তারার কাছে আরো নবী অকল আসইন। এর দায় কাদিয়ানি অকলর জবাব, ওয়াহাবি অকলর জবাব, শানে মুস্তাফার গুস্তাকার যারা গুস্তাকি করনেওয়ালার জবাব শানে মোস্তফা সম্মেলন সব জায়গা তোয়া দরকার। আল্লাহ রাব্বুল আলমিনে আমরারে শানে মোস্তফার সব নিয়ামত দান করুকা, তান হাবিবর উম্মত ওয়ার জেলা তাইন পছন্দ করুন, আল্লাহ আল্লাহ আমরা তৌফিক দান করতা, সবে হোক আমিন। মাহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলমিনে শুনলে আপনারা জানেন, শুনরা আপনারা দেশও আরো বেশি ওয়াজ হল হয়। আমরা সকরাত আমরা মৌত হইতা হইতো, ইটাও শানে মোস্তফা। আমরার কবরও সোয়াল জবাব হইব, ইটাও শানে মোস্তফা। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিনে কায়েম করবা, এটাও শানে মোস্তফা। কইবা কিলা আমরা হুনচইন সাব কিবলায় তো দোয়া করইন কর্তা যেবলা মৌতাইব যা খুনি কে সামনে দেখা লেনা মুঝে, সিনা পর দস্তে করম রাখে নিবা লেনা মুঝে। বড় কঠিন সময়, আমরা এখন প্রায় যারা বৃদ্ধ হয়ে গেছি আমরা অক্টার বাড়সাইয়ার সকরাত আমরা সামনে আইছে আইব, আজ যারারে দেখি আর খাইলার তারারে না পাইতাম পারি। সকরাতর আজাব অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কঠিন আজাব, যে আজাব থেকে খেউরুরে রক্ষা করা হইত নাই। কিন্তু যদি আপনি যা কুনি কে সামনে চেহারা দেখালে না মুঝে ও দোয়া গ্রান্ট করাই লিতা পারেন যে আল্লাহ যেবলা আমি মরমু ও জান যাইবার সময় তোমার হাবিবরে আমার সামনে রাখি। আগর বুজুর্গ হলে দেখছি দোয়া কর্তা যে সকরাতর সময় তোমার হাবিবর দিদার নসিব করি। লাভ কিতা? আজকাল আপনার খুব কমন হয়ে গেছে বাইপাস অপারেশন হয়। বাইপাস অপারেশন আপনার হাটর খাটিয়া ও ওইটা বাল বেগু বার করিয়া আরোগু হারাই লয় আস্তা বডি খাটা হয়ে যায়। যেবলা ই মানুষরে অপারেশনও নেওয়া হয়, তাই এমন একটা ইঞ্জেকশন দেওয়া হয়, এনেস্থেশিয়া দেওয়া হয়, তাই আর কোনটা জানেন না। অপারেশন বাদে তাইন দেখুন যে তা নবাই খাটা উঠা।
যদি আপনার আমার নসিব হয়ে যায় সকরাতর অপারেশনের সময় পিয়ারা হাবিবর চেহারায় আনোয়ার আপনার কোনো মুমিনর সামনে ভাসি যায়, শানে মোস্তফা যদি খেউরুর সামনে হাজির হয়ে যায়, তাইলে আজরাইলে সকরাতর আজাবর লাগি যত ব্যবস্থা দিবা, তাইন গুমো থাকবা, এনেস্থেশিয়া তান বডির মাঝে হয়ে দিব, আর তাইন বুঝতাও নাই, তান সকরাত শেষ হয়ে দিব, তাইন দেখবা জন্য তো গেছেন কি। সুবহানাল্লাহ, কত আজাব দিবা কোনটা বুঝতা নাই। ও সময় আমরা হুজুরে পাক মোস্তফার শান বুঝতাম পারব। কবর যাওয়ার বাদে তিন চোয়াল, মা রাব্বুকা ওমা দিনুকা মা তাকুলু হাজার রাজুল, বিভিন্নভাবে বর্ণনা আছে। সওয়াল উলামায়ে কেরাম হাজির, হজরত তো আসইন। সওয়াল আসলে তিনটা না দুইটা। সওয়ালর দ্বারায় কোয়েশ্চন, প্রশ্ন যদি হইন, মা রাব্বুকা, খে আপনার রব, এটা প্রশ্ন। আপনার দিন কিতা, এটা প্রশ্ন। জবাব দিলাইলা অথবা দিলাও না। বাদরটা ইলা নাই, বাদরটা হইল মা তাকুলু হাজার রাজুল, এখান ছবি দেখাই লইব, দেখাইয়া কইবা যে এনডে তুমি চিননি, এন সম্পর্কে তোমার কিতা মাত, এন সম্পর্কে তোমার মন্তব্য কিতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা যারা শয়নে স্বপনে আল্লাহর হাবিবরে দেখিয়ান না, পয়লা আমরা কবর যাওয়ার বাদে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফিরিস্তার প্রশ্নর সময় আল্লাহর হাবিবর দিদার আমরা নসিব হইব। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরামে লেখছেন যে ইলা প্রশ্ন সাজাইলা কেনে, কারণ হইল একটা যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা শানে মোস্তফা সম্মেলন শুনিয়া ইয়া বই রইছেন, রসুলুল্লাহর নাত শুনলে চকুর পানি পড়ে, রসুলুল্লাহর মহব্বতর মা শুনলে উঠিয়া যাইতে জানে হয় না। মানে আমার দুনিয়ার সকলতা থাকি, আমার দোকানদারি, আমার ব্যবসা, আমার বাচ্চা কাচ্চা সকলতা কি রসুলুল্লাহর না শুনলে আমার মজা লাগে। এটা প্রমাণ করে দুনিয়ার সবচেয়ে বেশি মহব্বত আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এটা ইমানের দাবি। আল্লাহ আমরা যেবলা মারিলাইন, তাই আমরারে বানাইছেন, আমরারে বিয়া করাইছেন, আমরারে হুরুতা দিছেন, আমরারে নাতিনুষা দিছেন।
হকলে বইয়া খান্দইন, আল্লাহ নিজেও আমরার লাগি দুঃখ প্রকাশ করেন, দুঃখ লাগে আল্লাহরও, কারণ সবচেয়ে বেশি মায়া তো আল্লাহর। ওখানে একজন দে তার ব্যবসা তাকে হরাই নিলাম, তার বউ তাকে হরাই নিলাম, তার হুরুতা তাকি, তার নাতি নশা তাকি, তার দৌলত তাকি, ই বেটারে কিলা ঠান্ডা করতায়, কিতাদি ঠান্ডা করা যাইত। এক বাচ্চা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বিপদও পড়ে যায়, ইগুরে কিতাদি ঠান্ডা করতায়, তুকাও ইগুর মা খানো জলদি নিয়া মার উড়ো দিলাও, মহব্বতর মানুষের খান্দা লইলাও। বড় যাতা, সকরাতর যাতা, কবরর যাতা, আর ই পেরেশানি সবরে ফালাইয়া আবার যাতা, এরে কিলা ঠান্ডা কর্তা। ও কবর যাওয়ার বাদে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতর উম্মত যারা, তারার সামনে আনিয়া মহব্বতর টুকরা হাজির করে দিন। সোয়াল জবাবর নামে আল্লাহর হাবিবরে হাজির করা হয়ে যায়, আর এই ইবা চাইয়া সারা দুঃখ বলি যায়। সুবহানাল্লাহ। সুতরাং কবর আমরা shane risalat, শানে মুস্তফা হইব। কিয়ামতের ময়দান, আপনারা একটা প্রশ্ন হইল, আল্লাহর কোনটা না জানানি আমি কিতা কতখান গুনাহ করছি, কতখান নেকি করছি, ই ফিরিস্তা হল দি লেখাইবার রোদ কি দরকার, ইনো বানাইলা এক কলে রেকর্ড, এর বাদে ও একেবারে কিতাব অকল বানাই লইব, ডাইনা তো বাউয়া তো ইটা দেওয়া হইব, আয়ের বাদেও শেষ নাই, পাল্লাত ওজন করা হইব, নেকি বদি ওটা ওজন করা হইব। এর বাদে আপনার ফুলসিরাতর গাঠো যাওয়া লাগবো, হাউজে কৌসর নসিব হইলে আওতাত যাওয়া লাগবো, ইটা কিতার লাগি। আবার কিয়ামতর ময়দানও লম্বা টাইম বড় কষ্টর জায়গা, অন উবানি লাগবো, কষ্ট করা লাগবো, তকলিফ করা লাগবো। ইটা আসলে কোনটারও দরকার আছিল না, ইটার জরুরত আছিল না, কিয়ামতের ময়দান কায়েম করবার জরুরত আছিল না, মিজান ফাল্লা ইটার জরুরত আছিল না, ফুলসিরাত ইটার জরুরত আছিল না, কেউ না জানলে না ইটার দরকার, বিচার উকিল দরকার, বারিস্টার দরকার, আদালত দরকার, এটা তো আল্লাহ চাইলে ওই রেজাল্ট টান গেছে আছে। সব তার মূল হেকমত হইল আল্লাহ রব্বুল আলমিনে ই জমিন বানাইছেন, তামাম কিছু বানাইছেন তান পিয়ারা হাবিবর ওসিলায়, পিয়ারা হাবিবরে এই জমিনও দান কর্তা, কিয়ামতর ময়দানও তানরে মাকামে মাহমুদ দান করবা।
খালি আমরার সামনে নাই, একেবারে আদম আলাইহিস সালাম থাকি লইয়া যত মানুষ যত মখলুক আইছেন সবর সামনে আল্লাহ তান হাবিবরে মাকামে মাহমুদ, সর্বোচ্চ মাকাম, তান হাবিবর সর্বোচ্চ ডিগ্রি যেটা ওটা দান কর্তা করি ইটা সব বানার ব্যবস্থা হইছে। কিয়ামতের ময়দান কায়েম হইছে, আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবরে মাকামে মাহমুদ দিতা, আমরা চোখ ভরিয়া সবে সাক্ষী থাকতাম, দেখতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। shane risalat রূহ জগৎ থেকে চালু হইছে এবং কিয়ামতের দিন আল্লাহ তান হাবিবরে মাকামে মাহমুদ পৌঁছানির পরে shane risalat সে শানে মুস্তফা সমাপ্ত হইব, সব যার যার জায়গা লইবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আগেও কইছি, আমার মানুষ থেকে বেশি ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আপনারা লগে ওয়াজ নাই, বরকতের লাগি থোড়া মাথা শরিক হইছি। আর শানে মোস্তফা সম্মেলনও আল্লাহর হাবিবর শানও দুই এক কথা হওয়ার সুযোগ হইছে। শাইরে ফরমাইন যে লাইসা মাদাহতু মাকালাতি লাইসা মাদাহতু মুহাম্মাদা বিমাকালাতি। হাসান ইবনে সাবিতে ফরমাইন, আমি যে কবিতা লেখি আর এটার মূল উদ্দেশ্য এটা নাই যে ও কবিতা দিয়ে আমি জনাব রসুলুল্লাহর তারিফ করি আর, বরং তাইন হইন মাদাহতু মাকালাতি বি মুহাম্মাদি, আমি আমার মাকালাত আমার কবিতারে সম্মানী করবার লাগি রসুলুল্লাহর তারিফ করি আর। সুবহানাল্লাহ। আমরা ইনো হাজির হইছি না রসুলুল্লাহর শান বাড়াইবার লাগি। রসুলুল্লাহর শান আল্লাহ যতখান দিবার দিলাইছেন দিবা, আমরার শান বাড়ি যাব আল্লাহর হাবিবর শানর আলোচনা যদি আমরা যাই।